মুসলমান বন্ধুরে আমার, আপনারা হয়তো দেখেছেন কিছুদিন আগে ফেসবুকের ভিতরে মানুষ কাদা ছোড়াছড়ি করতেছে আলেমদের ভিতরে। শুধুমাত্র একটা জিকিরকে তারা লক্ষ্য করে, একটা জিকিরকে সামনে রেখে তারা কাদা ছোড়াছড়ি করেছে। জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এর শেষের অংশটা ইল্লাল্লাহর জিকির নাকি করা যাবে না। ও মুসলমান বন্ধুরে আমার, পরিপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদল বলতেছে জিকির হবে পূর্ণতা নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হলো পরিপূর্ণ জিকির। যদি কেউ বলে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির করে, তাহলে তার নাকি জিকির হবে না। কেউ কেউ কোনো আলেম বলেছেন যে ব্যক্তি ইল্লাল্লাহ মানবে না তার ইমানই থাকবে না। আর কেউ কেউ বলেন ইল্লাল্লাহ বললে আল্লাহ নাই এটা বুঝাই। ও মুসলমান, আমাকে সর্বপ্রথম জানতে হবে কালেমার অংশ দুইটা, একটা হলো ইসবাত আর একটা হলো নফি। লা ইলাহা এটা হলো নফি, ইল্লাল্লাহ এটা হলো ইসবাত। লা ইলাহা ইল্লাল্লাহ নাই কোনো রব আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ তবে একজন আছেন, চিল্লায় বলেন তিনি কে? ও মুসলমান, আমাকে বুঝতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা অংশ নিয়ে, দুইটা লফজ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কালেমা সংগঠিত করেছেন। কোন মুসলমানের কলবের ভিতরে যদি ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না থাকে, তাহলে সে ব্যক্তি কখনোই পরিপূর্ণ ইমানদার নয়। লা ইলাহা ইল্লাল্লাহ দলিল কেমন বলেন? কেউ কেউ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পরিপূর্ণ করতে হবে। তারা বলেন ইল্লাল্লাহর জিকির করলে পরিপূর্ণ জিকির হয় না, তার জিকিরই হবে না। হা হা হা, তবে হবে। যদি কেউ বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মানুষকে তালিম দেওয়ার জন্য মুআল্লিম হিসেবে হইয়া নিজে মুআল্লিম হয়ে তালিম দেওয়ার জন্য শুধু বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তখন জায়েজ আছে। অন্যথায় কোনো মজলিসে ইল্লাল্লাহর জিকির নাকি বৈধ না।
ও মুসলমান বন্ধুরে আমার, শোনো, ভালো করে শোনো। তোমরা বলতেছো এই জিকির নিয়ে তোমরা কাদা ছোড়াছুড়ি করতেছো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় আলেমকে সৃষ্টি করেছেন। তার মধ্যে বড় একজন আলেম আল্লামা তকি উসমান দামাত বারাকাতুহুম আলিয়া। এরপরে রেজাউল করিম আবরার তরুণ আলেমদের বড় একজন শীর্ষ আলেম, তিনিও বলতেছেন, তিনি দলিল দিচ্ছেন, তোমরা বলতেছো মুআল্লিম শুধু শিক্ষা দেওয়ার জন্য, তালিম দেওয়ার জন্য শুধু বলবে ইল্লাল্লাহ বলা জায়েজ, কিন্তু তেনারা বলেন ইল্লাল্লাহর সব মজলিসের ভিতরেই করা জায়েজ। তেনারা বলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কঠিন রোদ্রের ভিতরে যখন তাদেরকে উত্তপ্ত বালুর ভিতরে যখন কাফের বেঈমান মুশরিকরা গলার ভিতরে রশি দিয়া লটকায়া যখন বালুর ভিতরে মরু প্রান্তের ভিতরে যখন টেনে হেঁচড়ে নিয়ে গেল, বালুর ভিতরে রেখে দিছেন। বালুর ভিতরে রাখার পর তার পিঠের চামড়া গলে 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 জমিনে যখন পড়া শুরু করলো, মুসলমান বন্ধুরে আমার, কেমন ইমানদার তেনারা ছিলেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আল্লাহ খুশি হয়েছে এবং তারাও আল্লাহর উপর রাজি এবং আল্লাহ তাদের উপর রেজামন্দি স্থাপিত করেছে। মুসলমান বন্ধুরা আমার, তিনি যখন মরু প্রান্তের ভিতরে কষ্টের ভিতরে সহ্য করতেছেন আর বলতেছেন আহাদ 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 আহাদ। আল্লাহ এখানে বলে নাই, এর উদ্দেশ্য হলো আহাদ এক, আহাদ এক, আহাদ এক। বলে আহাদ দ্বারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক বুঝাই নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, ওই এক রবের প্রতি ইঙ্গিত করেছেন, যেই রব ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যেই রব তামাম বিশ্বকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, গোটা কুল কায়নাতের জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই রবের প্রতি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইঙ্গিত করেছেন। তাহলে মুসলমান, তোমরা যে বলতেছো তালিম মুআল্লিম তালিমের জন্য শুধু শিক্ষা দিবে ইল্লাল্লাহ, তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আহাদ আহাদ বলে কাফেরদেরকে শিক্ষা দিচ্ছে, এক এক শিক্ষা দিচ্ছে নাকি? না না না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বলতে চাচ্ছেন আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। মুসলমান বন্ধুরা আমার, আমি আর একটা উদাহরণ দিয়ে থাকি, সেই উদাহরণটা স্পষ্ট শুনে নেন। কিয়ামতের ময়দানে যখন হাসরে কায়েম হবে, হাসরের মাঠ হয়ে যাবে, সমস্ত মানুষ শুধু বলবে নফসি নফসি, ইয়া নফসি, আমার জান, আমার জান, আমার জান, এই যে আমার জান, আমার জান, নফসি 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 বলে থাকবে, আমার জান, আমার জান, আমার জান। মানে তিনারা কি বুঝাইতে চাইতেছেন, আমরা কি বুঝাবো সেদিন? নাফসি নাফসি, আমার জান কি বুঝাবো? বলে নাফসি নাফসি দ্বারা আমি বুঝাইতে চাইতেছি, গো রব, আপনি আমার জানটাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। তাহলে কিয়ামতের ময়দানে আমরা সবাই বলবো নাফসি নাফসি। মানুষকে এখানে শিক্ষা দেওয়া উদ্দেশ্য নয়, বরঞ্চ আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাওয়ার জন্য বলবো নাফসি নাফসি, মানে আয় আল্লাহ, আমার নাফসকে আল্লাহ আপনি হেফাজত করেন। মুসলমান বন্ধুরা আমার, এই জিকির সম্পর্কে বুখারী শরীফের ভিতরে, বুখারী শরীফের 44 নম্বর হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বরের একজন দামি সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وعن أبي ذر رضي الله تعالى عنه قال، قال النبي صلى الله عليه وسلم، ما من عبد لا إله إلا الله ثم مات دخل الجنة. قلت: وإن زنى وإن سرق دخل الجنة؟ قال: وإن زنى وإن سرق دخل الجنة. قلت: وإن زنى وإن سرق دخل الجنة؟ قال: وإن زنى وإن سرق دخل الجنة. وإن زنى وإن سرق دخل الجنة. قال رسول الله صلى الله عليه وسلم، قلت: وإن زنى وإن سرق على رغم أنف أبي ذر رضي الله تعالى عنه قال। হে আবু যর, তোমার নাকটা ধুলায় দূষিত হোক, তোমার কাছে কথাটা ভালো লাগলেও হবে, না লাগলেও হবে। এই যে আল্লাহর পয়গম্বর এখানে তোমার নাকটা ধুলায় দূষিত হোক, আলা রগমি আনফি, রগমি মানে তোমার নাকটা ধুলায় দূষিত হোক, মানে তোমার কাছে কথাটা খারাপ লাগলেও বা ভালো লাগলেও আল্লাহ রব্বুল আলামিন এই জিকির করনেওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন তেনার জান্নাতের উঁচু মাকাম দান করবেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে মাফ করবেন, অথবা তেনাকে জাহান্নামে পুড়ের পরে মাফ।